হ্যালো বন্ধুরা, একটু ক্যামেরাটা ঠিক করলাম, ডিস্টার্ব হলো একটু। দেখব পার্টনারের অনুভূতি কি আছে বর্তমানে। প্রেজেন্ট মুহূর্তটা দেখব। খুব পরিশ্রম করছেন, কঠোর পরিশ্রম করছেন এবং ব্যালেন্স করে চলছেন, এটাই দেখতে পাচ্ছি। ওনার আর্থিক পরিস্থিতি কিন্তু একদম যে খারাপ তা নয়, তবে ওনার বুদ্ধির জন্য আজকে খারাপ হয়েছে। ওনার বুদ্ধিটা ঠিক নয়, ওনার একটু ছেলে মানুষই বুদ্ধি আছে, যার দরুনে উনি কিন্তু আজকে এত হার্ডওয়ার্ক ওনাকে আজকে করতে হচ্ছে। আর ওনার হয়তো কোনো গোল পূরণের উদ্দেশ্য আছে, তার জন্য হয়তো এত পরিশ্রম করছেন, এটাও হতে পারে, বা এমন কোনো ক্ষতি হয়েছে সেই জন্য এখন সেটা পূরণ করার জন্য প্রচুর পরিশ্রম করছেন এবং প্রচুর ব্যালেন্স করে কিন্তু উনি চলছেন। তো এখানে দেখুন পেজ অফ পেন্টিকেলস এসছে। পেজ অফ পেন্টিকেলস মানে হচ্ছে এখানে এনার দেখাচ্ছে কিন্তু উনি সব দিক দিয়ে কিন্তু উনি ভালো ছিলেন, খারাপ কিছু কোনো দিক দিয়ে ছিলেন না। ওনার কিন্তু হেলথ বলুন, বিজনেস বলুন, জব বলুন, সব দিক দিয়ে, কেরিয়ারের দিকে, সমস্ত কিছু দিক দিয়ে কিন্তু উনি ভালো। ওনার অর্থনৈতিক অবস্থা কিন্তু ভালো, বাড়িঘর সুন্দর, উনিও কিন্তু খুব সুন্দর একজন মানুষ দেখাচ্ছে যেটা। আর অর্থনৈতিকভাবে কিন্তু খুব সাকসেস, ওনার ফিউচার কিন্তু ভীষণ সাকসেস। তো এখন উনি এতটা পরিশ্রম করছেন কেন? এটা প্রেজেন্ট মুহূর্ত আমরা দেখছি যে উনি হার্ডওয়ার্ক করছেন এবং ব্যালেন্স করছেন। তবে উনি ইনম্যাচুরিটি আছে ওনার মধ্যে, যার জন্য দেখুন ইনম্যাচুরিটির জন্য কিন্তু এটা ইনম্যাচুরিটির কার্ড দেখুন এসছে। তারপর দেখুন এসছে কিরম পরপর কার্ডগুলো, হারমিট কার্ড বা হ্যাংম্যান কার্ড, এই কার্ডগুলো দেখুন কীরকম পরপর চলে এসছে। যাই হোক, তো এখানে দেখুন হুইল অফ ফরচুন এসছে। উনি এখন ভাগ্যের চাকাটাকে ঘোরাতে চাইছেন, তো ভাগ্যের চাকাটা ঘুরবে। ভাগ্যের চাকাটা যে পরিশ্রমটা করছেন উনি হয়তো ভাগ্যের চাকাটা সেই জন্যই ঘোরাতে চাইছেন। ওনার কোনো মনে গোল আছে, সেই গোল পূরণের উদ্দেশ্যে কিন্তু উনি এত নিজের ভাগ্যটাকে চেঞ্জ করার জন্য এত পরিশ্রম করছেন বা হার্ডওয়ার্ক করছেন। এটাই কিন্তু প্রেজেন্ট সিচুয়েশানে ওনার এসছে যে উনি কিন্তু প্রচুর পরিমাণে হার্ডওয়ার্ক করছেন। সিচুয়েশানটা দেখবো আমি, কি পরিস্থিতি, সিচুয়েশান প্রেজেন্ট তো দেখলাম। উনি অনেক কিছু আপনার কাছে গোপন করেছেন, মিথ্যে কথা বলেছেন, যেটা আপনি জানতেন না, পরে জেনেছেন, সেই জায়গাটা কিন্তু এখানে এসে গেছে। তো বর্তমান ওনার অনুভূতি হচ্ছে এখন উনি যে জায়গায় যে পরিস্থিতির মধ্যে রয়েছেন, উনি কিন্তু ভীষণ কষ্টের মধ্যে রয়েছেন। উনি মনে করছেন আমাকে কেউ জেলখানায় আটকে রেখে দিয়েছেন বা কোর্ট রিলেটেড কোনো ব্যাপারও কিন্তু থাকতে পারে। এটাও কিন্তু বোঝাচ্ছে যে কোনো কোর্ট রিলেটেড ব্যাপার, জেল হেফাজতও কিন্তু হতে পারে। সেই জায়গা থেকে উনি কিন্তু একটা বেরোতে চাইছেন এবং কিন্তু ওনার সংসার ধর্মের প্রতি আর মন নেই, মানে এরকম একটা সিচুয়েশানে উনি রয়েছেন যে আর ভালো লাগছে না, এবার হয়তো উনি অন্য কোথাও চলে যাবেন বা সন্ন্যাস নেবেন, এরকম একটা চিন্তাভাবনা কিন্তু উনি করছেন। তা ওনার মধ্যে এই যে এখানে একজন রানীকে দেখিয়েছেন, হয়তো আপনারা সেটা রাজা বা রানী, এখানে কিন্তু আপনার মধ্যে যে কোনো প্রবলেম থেকে ওভারকাম করার ক্ষমতা আপনি রাখেন এবং আপনারা হয়তো প্রোটেক্ট করতে পারেন নিজেকে বা স্টেপ নিতে পারেন। হ্যাঁ, আপনাদের মধ্যে ভীষণ স্ট্রেংথ আছে, এক্সপিরিয়েন্স আছে, সেগুলো কিন্তু উনি জানেন। সেই জায়গাটা না উনি এখন চাইছেন, ওনার মধ্যে কিন্তু এটাই মানে বর্তমান অনুভূতি হচ্ছে যে আপনি কি করে পারছেন, আপনি কি করে পারলেন এখান থেকে বেরিয়ে গিয়ে এত সুন্দর একটা ভালোভাবে থাকা বলুন বা একটু এগিয়ে যাওয়া বলুন, এই যে জায়গাটা, এই জায়গাটা আপনি কি করে আসতে পারলেন। তো উনি কিন্তু যেখানেই থাকুক, যার থেকেই হোক, যে আঘাতটা পেয়েছেন, আপনার সঙ্গে যে গোপনীয়তাটা করেছেন বা এখন তার জন্য উনি সন্ন্যাস নেবেন ভাবছেন, আধ্যাত্মিক পথে চলে এসছেন। তো এখন দেখুন উনি কিন্তু আপনার কথা চিন্তা করছেন যে আপনি কি করে এই জায়গাটায় এত এক্সপিরিয়েন্স, এত উইজডম, এত যে কোনো প্রবলেম থেকে বেরিয়ে আসা, স্টেপ নেওয়া আপনি কি করে পারেন, নিজেকে প্রোটেক্ট করা কি করে পারেন আপনি, এটা কিন্তু উনি ভাবছেন। তাই বর্তমান অনুভূতি আপনাকে নিয়ে কিন্তু এটা হচ্ছে ওনার মধ্যে, মানে বর্তমান যে সিচুয়েশানটা আছে সেই সিচুয়েশানটা কিন্তু ওনার এখন এটা চলছে ওনার মনের মধ্যে যে তার বর্তমানে অনুভূতি। আর উনি কিন্তু প্রচুর কথা আপনার কাছে গোপন করেছেন, হয়তো বিবাহিত, না হলে হয়তো ডিভোর্সি বা থার্ড পার্টির সাথে রয়েছে রিলেশান, আপনার কাছে কিন্তু উনি মিথ্যে কথা বলেছেন বা গোপন করেছেন, কথাটা বলতে চাননি, বললে হয়তো আপনি হার্ড হতেন বা হয়তো রিলেশনটা রাখতেন না, সেই জন্য হয়তো বলেননি। তো এখানে তারপরে আরেকটু সিচুয়েশান দেখব যে সে কি চাইছেন বা কি পরিস্থিতির মধ্যে রয়েছেন। দেখুন লাভার্সের কার্ড চলে এসেছে। দেখুন আপনাকে কিন্তু উনি ভালোবাসেন, যার জন্য কিন্তু আপনার কথাই মনে করছেন, এখানে প্রার্থনা করছে। দেখুন এমন একটা পজিশানে উনি আছেন, উঠলেই কিন্তু ওনার উনি এখান থেকে ঘুরলেই মারা পড়ে যাবেন, এরকম একটা সিচুয়েশানে কিন্তু উনি রয়েছেন। যার কারণে দেখুন লাভার্সের কার্ড এসছে, উনি কিন্তু আপনাকে ভীষণ ভালোবাসেন এবং খুব ইনোসেন্ট ভালোবাসা, এটা কোনো আনকন্ডিশনাল লাভ। এটা এই জায়গাটায় উনি কিন্তু একটা পরিবর্তন চাইছেন, তাই ইউনিভার্সের কাছে প্রে করছেন যে আমার জীবনে একটা পরিবর্তন ঘটাও, এমন কিছু ঘটাও, হ্যাঁ, যে এইখান থেকে যাতে আমি বেরোতে পারি। উনি এখন এমন অবস্থাতে রয়েছেন, মানে উনি কোনো দিকে যেতে পারছেন না বা কেউ ওনাকে বাঁচাতে পারছেন না। দেখুন এখান থেকে দেখছে অনেকেই, কিন্তু ওনাকে কেউ রক্ষা করতে আসছেন না। তার মানে উনি এমন কিছু করেছেন যে সেই জায়গায় উনি কিন্তু এখন একটা মৃত্যুতুল্য কষ্ট পাচ্ছেন। তো সেইখান থেকে উনি কিন্তু এটা প্রার্থনা করছেন ইউনিভার্সের কাছে। তো এখানে কিন্তু দেখুন এবার কিন্তু নিউ বিগিনিং হবে বা আপনাদের মানে একটা দেখুন একটা ডাল থেকে গাছপালা বেরোচ্ছে, তার মানে কি নতুন কিছু শুরু হচ্ছে। আপনাদের যে ফ্লোয়িংটা দেখাচ্ছে, তার মানে আপনাদের যে জায়গাটা থেমে গেছিলো সেই জায়গাটা আবার নতুন করে কিন্তু শুরু হতে চলেছে। তো এখানে এস অফ পেন্টিকেলস এসছে, ভীষণ পজিটিভ কার্ড, নিউ বিগিনিংয়ের কার্ড। এখানে মানি বলুন, বিজনেস বলুন, জব বলুন, সমস্ত কিছু কিন্তু এবার নতুন করে আপনাদের সব কিছু চেঞ্জ হবে। এবার আপনাদের দুজনের মধ্যে কিন্তু একটা উনি কিন্তু আপনার কথা ভাবছেন এবং পরবর্তী স্টেপ কিন্তু আপনার সাথেই সম্পর্ক গড়ার চিন্তা করছেন। কারণ যেহেতু লাভার্সের কার্ড এসছে, লাভার্সের কার্ড এসছে মানে একটা সোলমেট কানেকশন রয়েছে। এবার কারো সোলমেট হতে পারে, কারো কার্মিক হতে পারে, হতেই পারে। কিন্তু কার্মিক রিলেশন হলে কি খারাপ হয়? না, খারাপ হয় না। কার্মিক রিলেশনও দুজন দুজনকে মানিয়ে নিতে পারেন, সবাই প্রত্যেকে সোলমেট হতে পারে না, আর এটা হয়ও না। তো যাই হোক, এখানে কিন্তু লাভার্সের কার্ড এসছে, মানে এখানে উনি কিন্তু মনে করেন যে আপনার সাথে একটা সোলমেট কানেকশন আছে। তো এটা ভেবে বা এটা চিন্তা করেন বা আপনাকে কিন্তু ভীষণ একটা রানীর চোখে বা রাজার চোখে দেখেন, যার কারণে কিন্তু উনি এখন ইউনিভার্সের কাছে এই প্রার্থনাটাই করছেন। আর অর্থনৈতিকভাবে কিন্তু উনি খুব সুন্দর একটা জায়গায় পৌঁছাতে চলেছেন ভবিষ্যতে। ওনার ফিউচার কিন্তু ভীষণ ভালো। তবে এই সময় হয়তো খুব খারাপ বা একটা খারাপ পরিস্থিতি থেকে উনি বেরোচ্ছেন, এরকম একটা পজিশনে কিন্তু উনি, সিচুয়েশানে কিন্তু উনি রয়েছেন। তো পার্টনারের বর্তমান অনুভূতি দেখা হলো এবং পরবর্তী পদক্ষেপও কিন্তু এই পর্যন্ত এসছে যে আপনাকে কিন্তু ভালোবাসে, আপনাকে ভালোবাসে এবং আপনার জন্যই কিন্তু ইউনিভার্সের কাছে প্রার্থনা করছেন। এবার গাইডেন্স দেখব যে গাইডেন্স কার্ডে কি আসছে। লাভার্স কার্ড তো এসে গেছে।
বন্ধুদের গাইডেন্স কার্ড দাও। Ten of Pentacles, Nine of Cups, Knight of Wands, Ace of Swords. নিজেকে দেখুন প্রোটেক্ট করার চেষ্টা করছেন, প্রচুর পরিশ্রম করছেন, হার্ডওয়ার্ক যেমন করছেন সঙ্গে নিজেকে কিন্তু প্রোটেক্ট করার চেষ্টা করছেন। এমন কোনো কিছুতে জড়িয়ে গেছেন উনি, সেখান থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন বা বাঁচার চেষ্টা করছেন। এখানে দেখুন, এখানেও এসছে একটা এস অফ সোর্স। এখানে কিন্তু একটা যে কোনো আপনাদের নিউ বিগিনিং তো হবেই, এবং একটা নিউ প্ল্যান উনি করছেন বা নিউ কোনো প্রজেক্ট নিয়ে বা কোনো যদি উনি বিজনেস করেন তো কোনো প্রজেক্ট নিয়ে বা কোনো কিছু নিয়ে একটা চিন্তাভাবনা কিন্তু নতুন করে করছেন যে নতুন করে এইভাবে কাজটা করবেন। সেই জায়গা কিন্তু দেখাচ্ছে ফ্লো হচ্ছে, ফ্লো হচ্ছে, সেই জায়গাটা থেকে কিন্তু উনি পজিটিভ আর্ন করতে পারবেন, মানে উনি সাকসেস হবেন। তো এখানে দেখুন, এখানে একটা লিগ্যাল মাদারের ব্যাপার রয়েছে, যে লিগ্যাল মাদার কন্ট্যাক্টস মানে কোনো এমন হতে পারে যে থার্ড পার্টি আছে, তার হয়তো বাচ্চা কাচ্চা আছে, তার সাথেই হয়তো ওনার রিলেশানটা। তো এখানে সেখানে গিয়ে হয়তো এমন কিছু হয়েছে তার সাথে বনিবনা হচ্ছে না বা ওইভাবে হয়তো লাইফটা উনি কাটাতে চাইছেন না। তার জন্য দেখুন উনি কিন্তু একটা চিন্তাভাবনা করছেন, একটা আশা রাখছেন আপনার কাছে আসবেন এবং এখানে আসলে হয়তো একটা সাকসেস কিছু হবে বা সাকসেসফুল কিছু ওনার যে আশাটা পূরণ হবে, এটাই কিন্তু উনি অ্যাকশান নিচ্ছেন এবং আইডিয়া মানে বার করছেন যে আপনার কাছে কিন্তু আসবেন। এটা দেখুন বেরিয়েছেন, বেরিয়ে কিন্তু চিন্তা করছেন কি করবেন, ঠিক করতে পারছেন না। তো এখানে দেখুন কিং অফ পেন্টিকেলস এসছে। তো কিং অফ পেন্টিকেল হচ্ছে ইনি একজন রাজা, রাজা ধরুন রানী ধরুন, এনার মধ্যে কিন্তু প্রচুর গ্রোথ, প্রচুর বুদ্ধি, প্রচুর মানে সাকসেস সমস্ত কিন্তু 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 ওনার কাছে রয়েছে। উনি ভীষণ ডিসিপ্লিন মেনে চলেন। ওনার হাতে দেখুন পাওয়ার, প্রচুর পাওয়ার রয়েছে, ওনার ব্রেনও প্রচুর, হ্যাঁ, ওনার মধ্যে ওনার অভাব নেই কোনো দিক দিয়ে, কিন্তু ওনার কোনো অভাব নেই। উনি এমন একটা পজিশানে কিন্তু রয়েছেন। ওনার হেলথের দিক দিয়ে বলুন, সব কিছু দিক দিয়ে কিন্তু ভালো আছেন, ওনার গ্রোথ খুব ভালো, সব দিক দিয়ে সাকসেস উনি। তো এই জায়গাটায় উনি পৌঁছাতে চাইছেন। বা এই এখানে দেখুন নাইন অফ কাপস এসছে। তো নাইন অফ কাপসে কিন্তু ইনি প্রচুর পরিশ্রম করে কিন্তু এই 9টা কাপ সংগ্রহ করেছেন, ফুলফিল করেছেন। ওনার মনের আশা কিন্তু ফুলফিল হয়ে গেছে, উনি এখন জয়ফুল অবস্থায় রয়েছেন। তো এখানে দেখুন, এখানে একটা জিনিস, ইনি এতটা একটা বসে আছেন আরাম করে, এমন একটা পজিশন উনি তৈরি করে নিয়েছেন যে এখান থেকে উনি ভাবছেন, মানে উনি এটা করছেন এখন যে ওনার কাজ অন্যকে দিয়ে ধরুন অর্ডার দিয়ে করাচ্ছেন, এরকম একটা পজিশানে কিন্তু উনি আছেন। তো সেটা আপনার পার্টনার কিন্তু এরকম হতে পারে, একটা জয়ফুলনেস অবস্থাতে এখন রয়েছেন, খুব হ্যাপিনেস অবস্থাতে রয়েছেন, মানে প্রচুর পরিশ্রম করেছেন, করে এই জায়গাটা কিন্তু এসছেন। এই দুটো জায়গা দেখুন, খুব সুন্দর একটা দুটো পজিটিভ কার্ড এসছে এখানে, দুটো তিনটে পজিটিভ কার্ড এসছে। এটাও খারাপ না, নেগেটিভ নয়, এটাও কিন্তু ভালো কার্ড। ওনার কিন্তু প্রচুর এনার্জি, ওনার মধ্যে কিন্তু প্রচুর সাহস, উনি যেটা মানে জেদ বলুন যাই বলুন না কেন, ওনার মধ্যে কিন্তু রয়েছে। উনি কিন্তু যেটা মনে করেন সেটা কিন্তু করতে পারেন, সেই ক্ষমতা কিন্তু ওনার মধ্যে রয়েছে। তো গাইডেন্স কার্ডে কিন্তু এটাই আসলো বন্ধুরা, যে পরবর্তী পদক্ষেপ কিন্তু উনি আপনার দিকেই নেবেন। পরবর্তী পদক্ষেপে উনি আপনার কথাই ভাবছেন এবং আপনার দিকেই কিন্তু আসবেন। আজকের মতো ভিডিওটা এখানে রাখবো বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, আর যার যার সাথে মিলছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখবো, পরের রিডিংয়ে আবার দেখা হবে আপনাদের সাথে। আজকের মতো টাটা।